আপনি জীবনে যেই পেশায় জড়ান না কেন, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, তবে আপনি যদি শতভাগ সৎভাবে অর্থ উপার্জন করতে চান, তাহলে আপনি বেশি দূর আগাতে পারবেন না, নিশ্চিত থাকেন। তবে তার মানে এই নয় যে আপনি ঠকে যাচ্ছেন, আপনার জন্য পুরস্কার স্বয়ং আল্লাহ নিজ হাতে দিবে। আমার নিজের চোখের সামনে দেখা বেশ কিছু মানুষ, মাঝে মাঝে মন চায় তাদের মুখোশ উন্মোচন করে দিতে। যত ধরনের চিটারি, বাটফারি, টাউটারি করে এক মাসের কথা বলে 6 মাস, 3 মাসের কথা বলে 1 বছর, এভাবে মানুষের টাকা দিয়ে তারা ব্যবসা করে যাচ্ছে। দিন দিন তারা আঙ্গুল ফুলে তাল গাছ হচ্ছে। আর তাদেরকে আমাদের সমাজের মানুষ সফল বলে, তাদেরকে বলে জ্ঞানী, গুণী, বুদ্ধিমান। আর অথচ সৎ মানুষগুলা তারা দিন দিন তাদের গ্রহণযোগ্যতা হারাচ্ছে। তারা তাদের সততার কারণে আসলে উঠতে পারে না। তাদের যে উপরের দিকে ওঠার একটা বাধা, সেটা হচ্ছে একমাত্র তাদের সততা। কারণ তারা কখনো কাউকে 5 মিনিটের কথা বলে কখনো 6 মিনিট হয় না, বরং 4 মিনিট হয়। তারা কখনো কারোকে এক মাসের কথা বলে এক মাস একদিন হয় না, বরং 28 দিন 29 দিন হয়। আর তাদের এই সততার কারণে, তাদের স্ট্রেট ফরওয়ার্ড থাকার কারণে তারা আসলে বেশি দূর আগাতে পারে না। আর অথচ আমাদের এই সৎ মানুষগুলোকেই আমাদের সমাজে বলে তারা অকর্মা, তাদেরকে দিয়ে কোনো কাজ হবে না, কিচ্ছু হবে না, আকাইম্মা, বেশি বোঝে, বেশি পণ্ডিত। কারণ তারা সৎ, তারা যা বলে তাই করে, এটা হচ্ছে তাদের অপরাধ। আর তাদের এই সততার কারণে তারা তথাকথিত সফল হতে পারে না। তথাকথিত সফল তো বুঝছেন, মানে টাকা। তারা বেশি টাকার মালিক হতে পারে না। আর অপরদিকে চিটার, বাটপার, টাউট লোকগুলা দিন দিন আঙ্গুল ফুলে তালগাছ হচ্ছে, আর তারাই আমাদের সমাজে সম্মানী ব্যক্তি, জ্ঞানী, বুদ্ধিমান। আফসোস।